আজকের নতুন রেসিপি ঘি। প্রিয় দর্শক, আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। কি করে অল্প সময়ে কোনো ঝামেলা ছাড়াই এই ক্রিম দিয়ে ঘী বানানো হয়। তো চলুন দেখে নিই। এই যে আমি যে গতকাল যে দুধটা আমি ফ্রিজে রেখেছিলাম, কাঁচা দুধ, এই কাঁচা দুধের উপর থেকেই আমি এই ক্রিমটা তুলে নেব। ঠিক এইভাবে ক্রিমটা তুলে নিতে হবে, একদম ঝামেলা মুক্ত। এই ক্রিম কোনোভাবেই ব্লেন্ডারে ফেটা লাগবে না, কোনোভাবেই দুধের সর তুলে হাঁড়িতে দিয়ে ঘোটা লাগবে না। ঠিক এইভাবেই উনুনে জালে বসিয়ে দিলেই ঘী তৈরি হয়ে যাবে, ঝামেলা ছাড়াই, একদম সহজ পদ্ধতি। এর থেকে সহজ পদ্ধতি আর হতেই পারে না। এইভাবে প্রতিদিন যে দোকানের দুধটা বাড়িতে আসে, গরুর দুধ, সেই দুধটা প্রতিদিন সবাই যে নিজের প্রয়োজনে যার বাড়িতে যেমন দুধ নেয় সেইভাবে দুধটা ফ্রিজে রেখে দিয়ে একদিন পরে দুধটা বের করলে ঠিক উপরে এইভাবে ক্রিম পড়ে। এই ক্রিমটা তুলে রাখলে প্রতিদিন তুললে দশ দিন পরে দেখা যাচ্ছে এক কৌটা ক্রিম হয়ে যাবে। এই ক্রিমটাই শুধু কড়াইয়ে ঢেলে দিয়ে জাল দিলেই ঘী হয়ে যাবে। আপনাদের দেখাই, এটা এটা আমি আগে থেকে এই ক্রিমটা তুলে রেখেছিলাম। নর্মাল ফ্রিজেই রেখে দেবেন। নর্মাল ফ্রিজে এই যে ঠিক দেখতে এমন হয়েছে, এই যে এই যে ক্রিমটা, আচ্ছা এটা আমি দশ পনেরো দিন আমি এই ক্রিমটা তুলেছি, তুলে তুলে এভাবে ফ্রিজে ছিল, ঠিক দেখতে এমন হয়েছে। এইভাবে এই ক্রিমগুলো তুলে নিতে হবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে ঘিটা বানাই। তাহলে এই ক্রিম এই ক্রিমটা এখন আমি কড়াইয়ে তুলে দেবো। এই ডাইরেক্ট একদম কড়াইতেই দিয়ে দেবো, কোনো ঝঞ্ঝাট ঝামেলা কিচ্ছু নেই, কোনো ফেটা লাগবে না, ধোয়া লাগবে না, ডাইরেক্ট কড়াইতেই ক্রিমটুকু দিয়ে দেবো। এই যে সবটুকু ক্রিম এইভাবে, এর থেকে সবটুকু ক্রিম কড়াইয়ে ঢেলে নিয়েছি। ক্রিমটা কড়াই ধরে গ্যাসে বসিয়ে দিয়েছি। এইভাবে এইভাবে ক্রিমটা রান্না করতে হবে, কুড়ি পঁচিশ মিনিট ধরে রান্না করতে হবে। এইভাবে পঁচিশ মিনিট পরে ফিরে আসছি। তো দর্শক দেখুন, কুড়ি মিনিট জাল দেওয়ার পরে ঠিক এরকম আছে। এই সাইড দিয়ে সবে এই যে ছাড়িয়ে এসছে কি। আরও দশ পনেরো মিনিট এভাবে, আরও দশ পনেরো মিনিট এইভাবে জাল দিতে হবে।
কুড়ি পঁচিশ মিনিট জ্বালানোর পরে যদি এতটা এরকম হয়, আরও পনেরো মিনিট লাগবে, কম করে হলেও আরও পনেরো মিনিট এইভাবে জ্বালাতে থাকবে। তবে এই অবস্থায় একটা কথা বলে দিই আপনাদের, যখন ক্রিমটা তুলবেন, তুলে নর্মাল ফ্রিজেই রাখবেন, ডিপে রাখবেন না। কাঁচা দুধটাও তাই নর্মালে রাখবেন একদিন, পরের দিন ক্রিম তুলবেন উপর থেকে, আর ক্রিমটাও নর্মালেই রাখবেন। তো এভাবে জাল দিই, এই অবস্থায় আসলে এর ভিতর দিয়ে দেবেন কয়েক দানা এই যে মেথি। এই মেথি দিলে ঘিয়ের গন্ধ সুগন্ধ মানে আরও সুন্দর হয়, ঘিয়ের ঘ্রাণটা সুন্দর হয়, মানে ঘির যে ঘ্রাণ তার থেকে দ্বিগুণ আরও বেড়ে যায়। কত সহজেই হয়ে গেল। তো দেখুন দেখুন বন্ধুরা, এই যে পারফেক্টভাবে একদম ঘী তৈরি হয়ে গেছে। এই যে যখন এই যে ঘিয়ের খাওয়াটা এরকম কফি কালার মতো হবে, তখনই বুঝবেন একদম পারফেক্ট ঘী তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করে সেকে নেব। তো ঘিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছেঁকে নেব, ছেঁকে নেব। তো দর্শক, কেমন হয়েছে এই সহজ পদ্ধতিতে ঘী তৈরি করা? যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে, পারফেক্ট ঘী হয়েছে একদম। এইভাবেই একবার বানিয়ে দেখবেন, একদম সহজ পদ্ধতি।